আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ঘুরতে এসেছি বান্দরবনের আলীকদমে অবস্থিত রহস্যময় আলীর গুহায়। আলীর গুহায় কিভাবে আসবেন, খরচ কত হবে, আসা ঠিক হবে কিনা, এসব কিছু আপনি এই ভিডিও দেখে জানতে পারবেন। আলীর গুহা বান্দরবন জেলার আলীকদম উপজেলায় অবস্থিত। আলীকদম সদর থেকে 3 কিলো দূরে টোয়াইন খাল ঘেঁষে দুই পাহাড়ের চূড়ায় এর অবস্থান। আলীর গুহায় যেতে হলে প্রথমেই বান্দরবনের আলীকদম উপজেলায় আসতে হবে। ঢাকা থেকে ভাড়া পড়বে বাস ভেদে 900 থেকে 1400 টাকা। আলীকদম নেমে ইজি বাইকে করে মংচপ্রু পাড়া হয়ে আপনি অতি সহজেই এই আলীর গুহায় আসতে পারবেন। আলীর গুহায় একা না আসাই ভালো। আসার সময় অবশ্যই একজন গাইড সাথে নিয়ে নেবেন। গুহায় পৌঁছাতে 20 থেকে 30 মিনিট হাঁটা লাগবে। আমার পরামর্শ থাকবে জুতা স্যান্ডেল খুলে যাবেন, তাহলে পথ চলতে আপনার সুবিধা হবে, কারণ চলার পুরো পথ কাদা পানিতে ভরপুর আর অনেক পিচ্ছিল।
বাবা, শুধু কাদা আর কাদা। আপনি চলেন, আপনি চলেন, বুঝেছেন ভাই, আপনিও চলেন।
ভাই কয়জনকে ইয়া করবো, তার চেয়ে ভালো না ওদেরকে টাইম ঠিক করে দিলাম, ওদের মতো ওরা ঘুরে চলে আসলো।
ওরে বাবা রে, কাদারি রাজ্য। হ্যাঁ, এই জন্য জুতাটা ধুয়ে আসিছি, আমি জানছি যে ধুয়ে নিলে হয়ে যাবে।
এখানকার দুই পাহাড়ের মাঝ দিয়ে যেতে যেতে আপনার ভেতর অন্যরকম এক অনুভূতির সৃষ্টি হবে। যারা পাহাড় ও জঙ্গল ঘুরতে ভালোবাসেন তাদের কাছে এই স্যাঁতসেঁতে কর্দমাক্ত পথে চলতে ভালোই লাগবে।
ভালো না, হয়তো বা ইয়েতে স্লিপ করতে পারে একটু যখন, হ্যাঁ ভিতরে গিয়ে সোনা, কাদা।
বামে আসলে ওরা যাইতেই পারেনি।
এখান থেকে বাম সাইডে একটি ও ডান সাইডে আরেকটি গুহা। আমরা প্রথমে ডান সাইডের গুহাতে যাব। পাথর বেষ্টিত এই গুহাতে কয়েক বছর আগেও দড়ি বেয়ে উপরে উঠতে হতো। পর্যটকদের এই সমস্যার সমাধানে সেনাবাহিনীর উদ্যোগে এই সিঁড়িগুলো স্থাপন করা হয়েছে। গুহা দেখার জন্য সিঁড়ি বেয়ে আপনাকে প্রায় 60 থেকে 70 ফিট উপরে উঠতে হবে। অবশ্যই সাবধানে উঠবেন, পা ফসকালেই গুরুতর আহত এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। গুহার ভেতরে ঘুটঘুটে অন্ধকার, টর্চ লাইট সাথে থাকলে ভালো, নয়তো মোবাইলের আলোয় ভরসা। গুহার ভেতর ছোট বড় অনেক বাদুড়ের দেখা পাবেন। আর গুহার ভেতরে ঢুকে ছোট চেম্বারগুলোতে না ঢোকার পরামর্শ রইল। চলুন এবার গুহার ভেতরটা ঘুরে দেখা যাক।
তাই না? যাওয়া যাবে না? ও আছে আছে, ওই যে। তা তো অবশ্যই। ও
আমি এখানে যেতে পারবো, কিন্তু আপনার কে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আটকে যাবো, মোটা তো।
সবাই বাম দিকে গেছে, আমরা ভুল কোথায়
ভুল পথ না, প্রথম ঘর শেষ। ওই দেখেন ভিতরে দেখেন,
যাওয়া যায় কিন্তু এদিকে,
যাওয়া যায়,
কিন্তু রিক্স হয়ে যাবো।
অনেকেই তো নামে।
আটকে গেলে সেনাবাহিনী দেয় আপনি রেস্কিউ করতে হবে।
আরে না, আমরা আছি ঠেলা দেন, ঠেলা দেন।
যান ভাই,
আচ্ছা যাক, দেখি চলে যাই,
না ভাই রিস্ক নিয়েন না। ওই আরেকটা গুহা আছে, ওটাতে চলে যাই আমরা।
একটু নিচে যান, নিচে আর নামছি না, ওইটাই যাই, ওইটাই দেখতে চাই। এটা এখন নামার রিস্ক।
এটা বাইরে যাবো, এটা দিয়ে
কেউ ঢুকবেন ভাই আপনারা?
এটাতে যাওয়া যায় ভাই, কিন্তু আপনি যদি যাইতে পারেন আপনি রিস্ক পুরোটা।
এরা কেন এক একজন ঠিক আছে।
এর ভিতরে।
ও এটা কত দূর?
এটাতে বের হওয়া যায়, আপনি যান পারলে।
বের হয়ে কোন জায়গায় যাওয়া?
ওদিক দিয়ে রাস্তা আছে, মুখ আছে।
বুঝে
ইউটিউবে দেখেন নাই আপনি?
আন্দাজে।
আপনি দেখামু?
প্রথম গুহা দেখা শেষ করে এখন দ্বিতীয় গুহাতে যাব। গুহাতে আসলে দেখার মতো তেমন কিছু থাকে না। এখানে কোনো গুপ্তধন মূল্যবান জিনিস আপনি পাবেন না। তবে গুহা আপনাকে গা ছমছমে অনুভূতি দিবে। আপনার মনে হবে আপনি অন্য কোনো জগতে আছেন। এক অজানা রহস্য আপনাকে ঘিরে রাখবে। নতুন এক জগতের সঙ্গে পরিচয় হবে আপনার। গুহার ভেতর অনেক সরু কিছু অংশ আছে যেখানে অনেকেই হামাগুড়ি দিয়ে ঢোকে, তবে রিস্ক না নেওয়াটাই ভালো। দ্বিতীয় গুহার পথে গাছ পড়ে থাকায় নিচ দিয়ে আমার পক্ষে ঢোকা সম্ভব হয়নি। ফেরার পথে কাদা পা ধোয়ার জন্য পানি পাবেন। প্রতি বোতল 10 টাকা করে নিবে, আর স্যান্ডেল রাখার জন্য নিবে 20 টাকা। আপনি এই আলীকদম তো শুধু এই আলীর গুহা দেখতে আসবেন না, আলীর গুহার পাশাপাশি মারায়ন্তং পাহাড়, জাজিয়া হিল এগুলোতে ক্যাম্পিং করে রাত কাটাতে পারবেন। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ।